নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি সবজি দিয়ে কম তেল মশলায় কাতলা মাছের পাতলা ঝোল। অনেকেই আছেন বন্ধুরা তেল মশলা বেশি পছন্দ করেন না, তাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। এইভাবে ঝোল রান্না করলে খুব কম সময় হয়েও যায় আর স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য নিয়ে নিয়েছি কাতলা মাছ, কাঁচা লঙ্কা, গাজর, টমেটো, ফুলকপি আর আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এবার মাছের মধ্যে আমি মাখিয়ে নিলাম সামান্য লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ। ভালো করে লবণ আর হলুদটা দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। দেখুন, মাখানো হয়ে গেছে। এবার আমি রেখে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। এই সাদা তেলেই আমি পুরো রান্নাটা আজকে করব। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি সবকটা মাছ রান্না করব না, আমি 4 পিস মাছ রান্না করে আপনাদের দেখাচ্ছি। মাছটা তেলে দিয়ে একটু নেড়ে দিলে মাছটা ভেঙে যায় না আর কড়াই থেকে ওঠাতেও সুবিধা হয়। দেখুন, একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠটাও আমি উল্টে দিচ্ছি। এই মাছটা আমি খুব হালকা করে ভাজবো, কড়া করে মাছটা ভাজার দরকার নেই। কড়া করে ভাজলে মাছের স্বাদটা থাকে না। দেখুন, পাতলা ঝোল যখনই করবেন তখনই মাছগুলো খুব হালকা ভেজে নেবেন। এবার সব মাছ কটাকে আমি তুলে নিচ্ছি। এতটা তেল আমি দেব না বন্ধুরা, আমি খানিকটা তেল উঠিয়ে নেব। আমি প্রথমেই বলেছি কম তেলে রান্নাটা হবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। এবার কাটা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আলু, কপি, গাজর সবগুলো সবজিকেই আমি দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আমি 4টে দিলাম। কাঁচা লঙ্কাগুলোতে বেশি ঝাল নেই, ওই জন্য 4খানা বড় বড় লঙ্কা আমি দিয়েছি। ঢাকা দিয়ে আমি খানিক ভেজে নিলাম। এবার দেখুন, একটা বড় টমেটো দিয়ে দিলাম 4 ভাগ করে।
ঢাকা দিয়ে সবকটা সবজিকে একবার ভেজে নেব, তাহলে সবজিটা সেদ্ধও হয়ে যাবে। দেখুন হয়ে গেছে ভাজা। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা আর 1 চামচ জিরের গুঁড়ো। গরম জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর কিছু মশলা আমি এতে ব্যবহার করব না। দেখুন কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, যেহেতু সবজিটা দেওয়া আছে একটু চিনি দিলে খেতে স্বাদ লাগবে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। জলটা অবশ্যই গরম জল দিতে হবে। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। 3 থেকে 4 মিনিট আমি এটা ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে আমার ঝোলটা, আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। পাতলা ঝোলে গোলমরিচের গুঁড়ো দিলে ভালো লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা। এবার ভাজা মাছগুলোকে ঝোলে দিয়ে দেব। ঝোলের ভেতর একটু নেড়ে চেড়ে ডুবিয়ে দিতে হবে। সুন্দর করে ডুবিয়ে দিলাম। বাদবাকি মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি। 4 পিস মাছে আমি ঝোলেতে দিলাম। দেখুন ঝোলটা হয়ে গেছে। একটু পাতলা পাতলা অবস্থাতেই আমি তুলে নেব। কম তেল মশলায় মাছের ঝোল আমার রেডি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।